বন্ধুরা, সকালে যখন হাতে সময় কম থাকে সেই সময় একটি এরকম টিফিন যদি তৈরি করে নিতে পারো তাহলে বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। খুবই হালকা, খুবই সুস্বাদু আর অল্প সময়ে তৈরি করতে পারবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখো চিঁড়ে। তো এখানে 1 থেকে 1.5 কাপ মতন আমাদের চিঁড়ে আগে নিয়ে নিতে হবে। তো এখানে চিঁড়েটা একটু ভালো মোটা চিঁড়ে নেবে যাতে কি এই রেসিপিটা ভালো হয়। এখানে 1.5 কাপ চিঁড়ে নিয়ে নিয়েছি। এবার এই চিঁড়েটা জল দিয়ে একবার আমাদের ধুয়ে নিতে হবে, কারণ চিঁড়ে যখনই ধোবে দেখবে কালো জল বেরোয়, তো সেই জন্য একবার অন্তত চিঁড়ে ধুয়ে নিতে হয়। তো চিঁড়ে দেখো আমি এইভাবে ভিজিয়ে দিয়েছি। এবার এই চিঁড়েকে জল দিয়ে একটু হাত দিয়ে আলগা হবে এইভাবে এটা আলতো আলতো করে একটুখানি ধুয়ে নিতে হবে। তো এইভাবে একবার ধুয়ে নেওয়ার পরেই দেখবে কিছুক্ষণ রেখে দিলেই 1 মিনিটের মধ্যে চিঁড়ে এরকম সুন্দর ঝরঝরে মতন হয়ে যাবে, আবার সফটও হয়ে যাবে। তো এইভাবে চিঁড়েটা আগে ধুয়ে রেখে নেবে। এবার একটি কড়ার মধ্যে 1 বড় চামচ মতন তেল দিয়ে দিয়েছি আমি এখানে। তোমরা চাইলে এটা ঘিয়েও রান্না করতে পারো অথবা বাটারেও রান্না করতে পারো। তো আমি এখানে সাদা তেল দিয়ে তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি গোটা 1 চামচ। সর্ষে ফোড়ন দেওয়ার পর সর্ষেটা যখন ফুটে যাবে খুব ভালো মতন, সেই সময় আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু সরু সরু করে কেটে দিয়ে দিয়েছি। যেমন কি আলুর চচ্চড়ি করার জন্য যেভাবে সরু সরু করে কাটা হয় আলু, সেইভাবেই দেখো এখানে আলু আমি দুটো কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর স্বাদ মতন এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন নুন দিয়ে, আর 1/4 স্পুন এখানে আমি হলুদ দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আলুটা একটু ভেজে নেবো আমরা কিছুক্ষণ, 1 মিনিট মতন ভেজে নেবার পরে এখানে এক মুঠো আমি কারি পাতা দিয়েছি। কারি পাতা দিয়ে এবার এটাকেও ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু আলুটা কারি পাতার সাথে ভেজে নেবো, যাতে এর গন্ধটা খুব সুন্দর বেরোয় এবং আলুটাও খুব সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুটা আর একটু সফট হয়ে যাক। তো 1 মিনিট মতন ঢাকা দিয়ে একটুখানি আলু সফট হয়ে গেলেই এরপর এখানে আমি দুটি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোগুলো খুব বেশি আমরা ঘাঁটবো না, টমেটোগুলো একটুখানি আস্তে আস্তেই থাকবে, তাই আলুর সাথে এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এরপর এখানে অল্প একটুখানি হাফ কাপ মতন জল দিয়েছি, খুবই অল্প হাফ কাপ জল দিয়ে আবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এবার এটা ঢাকা দিয়ে 1 মিনিট মতন রেখে দেবো। 1 মিনিট মাত্র ঢাকা দিয়ে রাখবে, বেশিক্ষণ না, তাহলে আলু বেশি গলে যাবে অথবা টমেটো বেশি ঘেটে যাবে। তাই 1 মিনিট ঢাকা দিয়ে রেখে এবার এটাকে দেখে নেবে যে আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এইভাবে একটুখানি গ্রেভি গ্রেভি থাকা অবস্থাতেই, এরকম যখন থাকবে একটু গায়ে মাখা গ্রেভি অবস্থা থাকতেই এই ঝরঝরে চিড়েগুলো আমরা এখানে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে চিড়ে দেবে এবং অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে এটা মেশাতে থাকতে হবে আমাদের। তো এইভাবে দেখো অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে আমি এটা মিশিয়ে নিচ্ছি।
কারণ একবারে চিড়ে দিয়ে মেশাতে গেলে যেটা হচ্ছে চিড়ে ঘেটে যাবে আর ভালো হবে না। তাই অল্প অল্প করে এরম লেয়ার করে করে দিয়ে আস্তে আস্তে এটাকে মেশাতে থাকবে। তো এইভাবে দেখো আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি মেশাবে না বন্ধুরা, আলগা আলগা হাতে এইভাবে মিশিয়ে নেবে এটাকে। আর এইভাবে ভালো করে এটা মেশানো হয়ে গেলে তারপরে এখানে অল্প একটুখানি কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিচ্ছি, খুব ঝিরি করে কাটা কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দেবে। আর দেবে একটুখানি চিনি। চিনিটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো চিনিটা। হাফ ছোটো চামচ চিনি দিয়ে ভালো করে আবার আলতো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাস অফ করে দেবে আর দিয়েই এটা তোমরা সার্ভ করতে পারবে। তো খুব আলগা আলগা হাতে দেখো এটাকে আমি মিশিয়ে নিলাম ভালো মতন। আর 1 থেকে 2 মিনিট একটু রেখে দেবে। 1-2 মিনিট রেখে দেওয়ার পরে ঢাকা দেওয়ার দরকার নেই, এমনি একটুখানি 1 মিনিট রেখে দিয়ে তারপরেই এটাকে সার্ভ করতে পারো। এটার সাথে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। হ্যাঁ, চাইলে এটার সাথে টক দই খেতে পারো, অথবা কফি, চা কিংবা কোনো রকমের জুস অথবা কোনো রকমের মিল্কশেক, কোনো কিছু খেতে পারবে এটার সাথে। তবে এর সাথে কোনো রকমের সস, চাটনি, কোনো কিছু তরকারি কিচ্ছু প্রয়োজন হয় না, এটাই শুধু খাওয়া যায়। তো আলু পোহা নিরামিষ সম্পূর্ণ আজকে তোমাদের শেয়ার করলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি।